লক্ষ্মীপুরে ইউনিয়ন বিএনপির নেতার বসত ঘরে বাইরে থেকে তালা লাগিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় এক কন্যা শিশু নিহত হয়েছেন। এ ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ছয় জন গুরুতর আহত হয়েছেন। আহতদের লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার উনিশ ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক বারোটা তিরিশ মিনিটে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চর মনসা গ্রামের সুতারগোপটা এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল চৌধুরীর টিনশেডের বসত ঘরের দুই দরজার বাইরে থেকে তালা লাগিয়ে দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এ সময় ঘরের ভেতরে পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। আগুনে বেলাল চৌধুরীর আট বছর বয়সী কন্যা আয়েশা আক্তার সাঞ্জু ঘটনাস্থলেই মারা যায়। একই ঘটনায় তার আরও দুই মেয়ে সালমা আক্তার স্মৃতি সতেরো ও সামিয়া আক্তার বিথি চোদ্দ গুরুতর দগ্ধ হয়। এছাড়া বেলাল চৌধুরী নিজেও আহত হন। নিহত শিশুর দাদি হাজেরা বেগম জানান, রাতে ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পর জানালা দিয়ে আগুন দেখতে পান। দ্রুত বাইরে এসে দেখেন ঘরের দুই দরজায় তালাবদ্ধ। পরে দরজা ভেঙে বেলাল চৌধুরী নিজে বেরিয়ে আসেন। এ সময় তার স্ত্রী নাজমা বেগম চার মাস বয়সী আবির হোসেন ও ছয় বছর বয়সী হাবিবকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। তবে ঘরের এক কক্ষে থাকা তিন নাতনির মধ্যে ছোট সাঞ্জুকে বাঁচানো সম্ভব হয়নি। তিনি দাবি করেন, পরিকল্পিতভাবে দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে। তবে কারা এ ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে তিনি নিশ্চিত করে কিছু বলতে পারেননি। বেলালের ভাইয়ের স্ত্রী জেসমিন আক্তার জানান, আগুনের খবর পেয়ে তিনি চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে এবং ফায়ার সার্ভিসে খবর দেয়। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। নিহত শিশুর মরদেহ উদ্ধার করা হয় এবং দগ্ধ দুই কিশোরীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রঞ্জিত কুমার দাস বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় এক শিশুর মরদেহ এবং অগ্নিদগ্ধ অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অগ্নিদগ্ধ হয়ে এক শিশুর মৃত্যু হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছেন। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
গেছি। শুই জানার পরে রাত্রে মানে বারোটা প্রায় এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা বাজে এমন টাইমে চোখে ঘুম। এবার আগুনের তাই ফাঁফা করণের লগে দিয়ে টক্কা দিয়ে ইগের বাপের নাম হালাইছে আঙ্গুরে উট উট আগুন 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 সিকুর দিছে আর সে বার করছে। এবার কোন মিজাই আমি দিছেই নে তাড়াতাড়ি টন চলাই দুয়ার তালা মারা দুয়ার লই চাকা চুরি করে খুলতে মারি নে। তারপরে যাই বেড়া খুল খুলি ঠেলি বার করছে আঙ্গুরের তিন চারজন আমরা বাড়ি গেছি আর তিনজন ওই রুমে মাইয়া তিন এবার মাইয়ারা সিকু দে সিকু দে, আর এবার হিগের বাপে এমনে বলা এমনে আইতে হারে না আগুনের লাই, অমনে বলা অমনে বলাইছে, আর বড় গার মাঝ জায়গা আইছে বাড়ি ছোট গা বলা আব্বা গো আব্বা আরে বাঁচান আরে বাঁচান, এর কইছে আরে বড় মাইয়া আবার ঝাঁপ দিয়ে হচ্ছে আর গ্যাসের বোতল হুডি এবার এই রুমের গা দইনের রুমে এবার হুডি বড় মাইয়া ঘোরা গেছে। ও বাইরে আয় আই তরাতরি করি বাচ্চারে ছুডু গারে বড় গারে জিগের আনছি চোখ বতন বার করে টানি হিগের কোলে দিয়ে দৌড়ে গেছি কাটা উঠ বন্ধ করতাম যাইতের কালে দে এ মাথা হে মাথা সব হানির মতন পেট্রোল এখানের মধ্যে হুদা আগুন জ্বলে কিচ্ছু নাই।
এর আগে মারিয়ে ফেলাইছে, এরপরে হে আবার কেস মামলা দিছে, জেলও আছিল, জেলের তো আবার বার করিয়ে আনছে। বার করে আনানোর পরে এরপরে অনাবারে দুর্ঘটনা ঘটাই দিছে। অনকে দিছে আমরা নিজে চোখে তো আর দেই না। রাত্রে বারোটা দিয়ে এই অবস্থা করে দিছে, রাতকে এই অবস্থা করছে, রাতকে আমরা দেই না কে করছে।
মানে আ- আগে সমস্যা।
চাইতেছি এই এটা একটা পরিকল্পিতভাবে ওনাকে নিঃস্ব নিঃস্ব করে দেওয়া হয়েছে, যেন উনি ওদের ভবিষ্যৎ যেন কোনো ফালিবাসী কোনো কিছু
আগুন লাগানো হয়েছে।
আসলে আমরা এমনি শোকাহত, একদিকে আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের চলে যাওয়া, আরেকদিকে আমাদের এই একটা দুর্ঘটনা ঘটে যাওয়া আমাদের অঞ্চলের জন্য বিরাট একটা ক্ষতি।
করতে না পারে।
তো যারা এই কাজ করেছে আমরা সুস্থ তদন্তের মাধ্যমে এর সঠিক বিচার চাই। এবং এই যে পরিবারটার উপর হামলা করা হয়েছে, অগ্নিসন্ত্রাস করা হয়েছে, এর একটা সুরাহা আমরা চাই। আর যে বাচ্চাগুলাকে আগুনের মাধ্যমে তারা আহত হয়েছে এবং নিহত হয়েছে, তাদের আহত যারা হয়েছে তাদের আমরা সুস্বাস্থ্য কামনা করি, আর যারা যে নিহত হয়েছে আমরা তার জান্নাত কামনা করি।